আল কুরআনের বাংলা অনুবাদ। সূরা আল ওয়াকিয়াহ। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। যখন কিয়ামতের অবশ্যম্ভাবী ঘটনাটি সংঘটিত হবে, তখন কেউই তার সংঘটিত হওয়ার অস্বীকারীরা থাকবে না। এ ঘটনাটি হবে কারো মর্যাদা ভূলুণ্ঠনকারী আর কারো মর্যাদা সমুন্নতকারী। পৃথিবী যখন প্রবল কম্পনে কম্পিত হবে, পর্বতমালা সম্পূর্ণরূপে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে, অতঃপর তা বিক্ষিপ্ত ধুলো বালিতে পরিণত হয়ে যাবে। আর তোমরা মানুষেরা তখন তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। প্রথমত হবে ডান দিকের দল। জানো এই ডান দিকের লোক কারা? দ্বিতীয়ত হবে বাম দিকের দল। কারা এ বাম দিকের লোক? তৃতীয়ত হবে অগ্রবর্তী ঈমান আনয়নকারী দল। এরাই হলো মূলত প্রধান অগ্রগামী দল। এরা হচ্ছে আল্লাহ তাআলার একান্ত ঘনিষ্ঠ বান্দা। এরা অবস্থান করবে নিয়ামতে পরিপূর্ণ জান্নাতসমূহে। এদের বড় অংশটি অবশ্যই হবে আগের লোকদের মধ্য থেকে, আর সামান্য অংশই থাকবে পরবর্তী লোকদের মাঝ থেকে। তারা থাকবে স্বর্ণখচিত আসনের ওপর, তার উপর তারা একে অপরের মুখোমুখি আসনে হেলান দিয়ে বসবে। তাদের চারপাশে তাদের সেবার জন্যে চিরকিশোরদের একটি দল ঘুরতে থাকবে। পানপাত্র প্রবাহমান সুরা ভর্তি পেয়ালা নিয়ে এরা প্রস্তুত থাকবে। সেই সুরা পান করার কারণে তাদের কোনো শিরা পীড়া হবে না, তারা কোনো রকম নেশাও করবে না। সেখানে আরও থাকবে তাদের নিজ নিজ পছন্দ মতো ফলমূল, থাকবে তাদের মনের চাহিদা মোতাবেক রকমারি পাখির গোশত। সেবার জন্যে মজুদ থাকবে সুন্দরী সুনয়না সাথী তরুণী দল। তারা যেন সযত্নে এক একটি ঢেকে রাখা মুক্তা। এর সব কিছুই হচ্ছে তাদের সে কাজের পুরস্কার যা তারা দুনিয়ায় করে এসেছে। সেখানে তারা কোনো অর্থহীন প্রলাপ বা কথাবার্তা শুনতে পাবে না। সেখানে বরং বলা হবে শুধু শান্তি, নিরবিচ্ছিন্ন শান্তি। অতঃপর আসবে ডান পাশের লোক। আর কারায় ডান পাশের লোক? তারা অবস্থান করবে এমন এক উদ্যানে, সেখানে থাকবে শুধু কাঁটাবিহীন বড়ই গাছ, থাকবে কাদি কাদি কলা, শান্তিদায়িনী ছায়া দূর দূরান্ত পর্যন্ত সম্প্রসারিত হবে, আর থাকবে প্রবাহমান ঝর্ণাধারার পানি, পর্যাপ্ত পরিমাণ ফলমূল, এমন সব ফল যার সরবরাহ কখনো শেষ হবে না এবং যার ব্যবহার কখনো নিষিদ্ধ করা হবে না। তারা থাকবে উঁচু উঁচু বিছানায়। আমি তাদের সাথী হুরদের বানিয়েছি বানানোর মতো করেই। তাদের বৈশিষ্ট্য হচ্ছে আমি তাদের চিরকুমারী করে রেখেছি। তাদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে তারা হবে সমবয়সের প্রেম সোহাগিনী। এগুলো হচ্ছে প্রথম দলের সব ডান পাশের লোকদের জন্যে। এ ডান পাশের লোকদের একটি বিরাট অংশই হবে আগের লোকদের মাঝ থেকে, আবার অনেক হবে পরবর্তী লোকদের মাঝ থেকেও। যারা বাম পাশের লোক, তুমি কি জানো এ বাম পাশের লোক কারা? যাদের অবস্থান হবে জাহান্নামের উত্তপ্ত ও ফুটন্ত পানিতে এবং ঘন কালো রঙের ধোঁয়ার ছায়ায়। সে ছায়া যেমন শীতল নয়, তেমনি তা কোনো রকম আরামদায়কও হবে না। এরা হচ্ছে সেসব লোক যারা এর আগে দুনিয়ায় অত্যন্ত সুখ সম্পদে কাটাত। এরা বারবার জঘন্য পাপ কাজে লিপ্ত হয়ে পড়ত। এরা বলতো, আমরা যখন মরে যাব এবং মরে যাওয়ার পর আমরা যখন মাটি ও হাড়ের সমষ্টিতে পরিণত হয়ে যাব, তখন কি আমাদের পুনরায় জীবিত করা হবে? জীবিত করা হবে কি আমাদের বাপদাদা ও পূর্বপুরুষদেরও? হে নবী, তুমি বলো, অবশ্যই আগে পরের সব লোককেই একটি নির্দিষ্ট দিনে একটি নির্দিষ্ট সময়ে জড়ো করা হবে। অতঃপর কাফেরদের বলা হবে, হে পথভ্রষ্ট, এ দিনের আগমনকে মিথ্যা প্রতিপন্নকারী ব্যক্তিরা, দুনিয়ায় যা অর্জন করেছ তার বিনিময়ে আজ তোমরা ভক্ষণ করবে জাক্কুম নামক একটি গাছের অংশ, অতঃপর তা দিয়েই তোমরা তোমাদের পেট ভরবে। তার উপর তোমরা পান করবে জাহান্নামের ফুটন্ত পানি, তাও আবার পান করতে থাকবে মরুভূমির তৃষ্ণার্ত উটের মতো করে। এ হবে কিয়ামতে তাদের যথার্থ মেহমানদারি। আমি যে তোমাদের সবাইকে পয়দা করেছি, এ কথাটা তোমরা কি বিশ্বাস করছো না? তোমরা যে সন্তান উৎপাদনের জন্যে এক বিন্দু বীর্যপাত করে আসো, সে সম্পর্কে কখনো কি ভেবে দেখেছ? বলো তো, তাকে কি তোমরা পূর্ণাঙ্গ মানুষ বানিয়ে দাও, না আমি তার স্রষ্টা? তোমাদের মাঝে সবার মৃত্যু আমি নির্ধারণ করি এবং আমি এ ব্যাপারে মোটেই অক্ষম নই যে তোমাদের মতোই আরেক দল মানুষ দিয়ে তোমাদের বদল করে দেব এবং প্রয়োজনে তোমাদেরই আবার এমনভাবে তৈরি করব যে তোমরা কিছুই জানতে পারবে না।
তোমরা যখন তোমাদের প্রথম সৃষ্টির ঘটনাটা সুনিশ্চিতভাবে জানতে পেরেছ, তখন দ্বিতীয়বার সৃষ্টির ভবিষ্যৎবাণী থেকে কেন শিক্ষা গ্রহণ করছো না? তোমরা জমিনে যে বীজ বপন করে আসো সে সম্পর্কে কি কখনো চিন্তা করেছ? তা থেকে ফসল উৎপাদন কি তোমরা করো, না আমি তার উৎপাদক? অথচ আমি যদি চাই তাহলে অঙ্কুরিত সব বীজ খড়কুটায় পরিণত করে দিতে পারি, আর তা দেখে তোমরা হতভম্ব হয়ে পড়বে। তোমরা বলতে থাকবে, হায়, আজ তো আমাদের সর্বনাশ হয়ে গেল, আমরা তো ফসল থেকে আজ বঞ্চিতই হয়ে গেলাম। কখনো কি তোমরা সেই পানি সম্বন্ধে চিন্তা করে দেখেছ যা তোমরা সবসময় পান করো? বলতে পারো, আকাশের মেঘমালা থেকে এ পানি কি তোমরা নিজেরা বর্ষণ করো, না আমি এর বর্ষণকারী? অথচ আমি চাইলে এ সুপেয় পানি লবণাক্ত করে দিতে পারি। পানির সুন্দর ব্যবস্থাপনার জন্যে তোমরা কেন আমার কৃতজ্ঞতা আদায় করছো না? আগুন যা প্রতিদিন তোমরা প্রজ্বলিত করে থাকো তা সম্পর্কে কি কখনো ভেবে দেখেছ? তার জ্বালানোর গাছটি কি আমি তোমাদের জন্য সৃষ্টি করছি না? মূলত আমি একে সভ্যতার নিদর্শন করে রেখেছি এবং ভ্রমণকারীদের জন্যে প্রয়োজন পূরণের সামান বানিয়ে দিয়েছি। অতঃপর হে নবী, এসব কিছুর জন্যে তুমি তোমার মহান মালিকের নামের মাহাত্ম্য ঘোষণা করো। অতঃপর আমি শপথ করছি তারকাগুলোর অস্তাচলের, সত্যিই আমার গোটা সৃষ্টি নৈপুণ্যের আলোকে তা হচ্ছে এক মহাশপথ। যদি তোমরা জানতে, অবশ্যই কোরআন এক মহা মর্যাদাবান গ্রন্থ। এটি লিপিবদ্ধ রয়েছে একটি সযত্নে রক্ষিত গ্রন্থে, পূত পবিত্র ব্যতিরেকে তা কেউ স্পর্শ করে না, কেননা তা নাজিল করা হয়েছে সৃষ্টিকুলের মালিক আল্লাহ তাআলার কাছ থেকে। তোমরা এই গ্রন্থের আনিত বাণীকে কি সাধারণ কথাই মনে করতে থাকবে এবং মিথ্যা প্রতিপন্ন করাটাকেই তোমরা তোমাদের জীবিকা আহরণের পেশা বানিয়ে নেবে? যখন কোনো মানুষের প্রাণ তার কণ্ঠনালীতে এসে পৌঁছে যায়, তখন কেন তোমরা অসহায়ের মতো তাকিয়ে থাকো? এ সময় তো বরং তোমাদের সবচাইতে আমি সেই মুহূর্তে সেই ব্যক্তির বেশি কাছে থাকি, কিন্তু তোমরা এর কিছুই দেখতে পাও না। তোমরা যদি এমন অক্ষম নাই হও, তোমরা যদি তোমাদের ক্ষমতার দাবিতে সত্যবাদী হও, তাহলে কেন সেই বেরিয়ে যাওয়া প্রাণকে পুনরায় তার দেহে ফিরিয়ে আনো না? হ্যাঁ, যদি সে মৃত ব্যক্তিটি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত প্রথম দলের একজন হয়ে থাকে, তাহলে তার জন্য থাকবে আরাম আয়েশ, উন্নতমানের আহার্য ও নিয়ামতে ভরপুর এক চিরন্তন জান্নাত। আর যদি সে হয় ডান পাশের দ্বিতীয় দলের লোক, তাহলে তাকে এই বলে অভিনন্দন জানানো হবে, তোমার জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে শান্তি আর শান্তি, কারণ তুমি তো ছিলে ডান পাশেরই একজন। আর যদি সে হয় আল্লাহ তাআলাকে অস্বীকারী মিথ্যাবাদী পথভ্রষ্ট দলের কেউ, তাহলে ফুটন্ত পানি দ্বারা তার আপ্যায়ন করা হবে এবং সে জাহান্নামের কঠিন আগুনে উপনীত হবে। নিশ্চয়ই এ হচ্ছে এক অমোঘ সত্য ঘটনা। অতএব হে নবী, তুমি তোমার মহান মালিকের পবিত্র নামের তাসবিহ পাঠ করো।